রবীন্দ্র কুঠিবাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার শিলাইদহে অবস্থিত একটি ঐতিহাসিক ভবন, যা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত। উনিশশো শতকে ঠাকুর পরিবারের জমিদারির অংশ হিসাবে নির্মিত এই কুঠিবাড়িতে কবিগুরু দীর্ঘ সময় কাটিয়েছিলেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশ তার সাহিত্য চর্চায় অসাধারণ প্রভাব ফেলেছিলেন। এই কুঠিবাড়িতে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, যার জন্য তিনি উনিশশো তেরো সালে সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি এখানে ছন্দপত্র, সোনার তরী, চৈতালি সহ অনেক অমর সাহিত্যকর্ম রচনা করেন। কুঠিবাড়িটি একটি দোতলা ভবন, যেখানে এটির স্থাপনায় পুরোপুরি ব্রিটিশ নির্মাণের পুরোপুরি ছাপ রয়েছে। বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ি একটি সংগ্রহশালা ও পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তরিত হয়েছে। এখানে কবির ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, চিত্রকর্ম ও বিভিন্ন পাণ্ডুলিপি সংরক্ষিত আছে। প্রতি বছর পঁচিশে বৈশাখ কবির জন্ম জয়ন্তীতে এখানে রবীন্দ্র স্মরণে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবীন্দ্র কুঠিবাড়ি শুধু একটি ভবন নয়, এটি বাঙালি সংস্কৃতি ও সাহিত্যের ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। রবীন্দ্র কুঠিবাড়িতে পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একদমই উপযুক্ত ও চমৎকার একটি জায়গা। বিশেষ করে যদি আপনি
ঐতিহ্য, সাহিত্য ও প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চান,
তাহলে অবশ্যই আপনাদের এখানে একবার করে যেয়ে ঘুরে আসা উচিত। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষ এখানে সাহিত্য ও ইতিহাসের ছোঁয়া পাবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন, সাহিত্যকর্ম নিয়ে জানা যাবে বাস্তব নিদর্শনের মাধ্যমে। শিক্ষার্থী বা কিশোরীদের জন্য একটি হতে পারে শিক্ষামূলক সফর।